হ্যালো গাইস, নিউ কৃষি এক্সপার্ট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা, আন্তরিক থেকে শুভেচ্ছা। আমরা আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। নিউ কৃষি এক্সপার্ট চ্যানেল থেকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যে সকল মৎস্য চাষি ভাইরা কাপ জাতীয় মাছ চাষ করে হতাশা এবং চিন্তা করছেন, তাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। হতাশা মুক্ত এবং চিন্তা দূর করে দিবে আমার এই ভিডিওটি, দেখবেন। এবং নিউ কৃষি এক্সপার্ট চ্যানেলটাকে বেশি বেশি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, ফলো বাটন ক্লিক করুন নতুন নতুন ভিডিও পেতে। আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এখানে একটি দেখতে পাচ্ছেন পাত্র, এখানে পাত্রর মধ্যে দেখতে পাচ্ছেন কিছু খাবার আছে। আমি খাবারটি বলে দিচ্ছি কি কি এখানে খাবার আছে, আপনারা একটু ভালো করে ফলো করবেন। এরকম একটা পাত্র নির্ধারিত করবেন, পাত্রর মধ্যে কিছু পানি দিবেন, কিছু পানি দেওয়ার পরে সরিষার খোল, আমরা যেটাকে বলি সরিষার খোল, খোলটা ব্যবহার করবেন এবং এখানে কিছু ফিট ব্যবহার করবেন, কিছু রাইস ব্র্যান্ড ব্যবহার করতে পারেন এবং আরও কিছু আপনি জৈব সার ব্যবহার করতে পারেন। এখানে মিক্সড করে আপনার 24 থেকে 30 ঘন্টা যদি এটাকে আপনি ভিজা রাখেন এই পাত্রের মধ্যে, তখন দেখবেন খাদ্যগুলা অবশ্যই কিন্তু ওই দানাদার খাদ্যগুলো কিন্তু আপনি দেখবেন যে ভিজে ভিজে গেছে। পরে 30 থেকে 35 ঘন্টা পর আপনি কিন্তু ওইটা কিন্তু আপনি ভালো করে মিক্সড করে আপনার এই যে আমি দেখাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু কাপ জাতীয় মাছ চাষ করা হয়। এটা কিন্তু একটি আদর্শ পুকুর। আপনাদের আমি পুকুরটি দেখাচ্ছি বন্ধুরা। অবশ্যই আগে পুকুরটি একটি আদর্শ পুকুর করতে হবে, যেখানে সুন্দর পরিবেশ এবং কোনো আগাছা না থাকে, আগাছা মুক্ত একটি পুকুর নিতে হবে বন্ধুরা। তারপরে এখানে দেখেন আমার এই পুকুরটাতে কিন্তু অনেক কাপ জাতীয় মাছ আছে। যে সকল ভাইরা আছে এখানে কিন্তু অল্প খরচ এই খাদ্যটি তৈরি করতে, অল্প খরচে কিন্তু আপনি নিজে খাদ্যটি তৈরি করলেন। খাদ্যটি তৈরি করার পরে কিন্তু আপনার এই আদর্শ পুকুরে কিন্তু খাদ্যটি সুন্দরভাবে কিন্তু আপনি পুকুরের পাশ দিয়ে কিন্তু প্রয়োগ করে দিবেন। ফলে দেখবেন আপনাকে কিন্তু আমি দেখাচ্ছি বন্ধুগণ, এই ভিডিওটি কিন্তু আপনার এই আদর্শ পুকুরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কাপ জাতীয় মাছ কিন্তু কিভাবে খাবার খাচ্ছে। আমি কিন্তু এই পুকুরটাতে কিছুক্ষণ আগেই খাবারটি প্রয়োগ করছি। দেখেন আপনাদের সামনে দেখেন কাপ জাতীয় মাছগুলা কিভাবে খাবার খাচ্ছে। এতে কিন্তু যত খাবার খাবে, খাবার খাওয়ার কারণে কিন্তু মাছগুলা অনেক সুস্থ হবে, ওয়েট বাড়বে এবং আপনার খুব দ্রুত বড় হবে এবং কিন্তু আপনার মাছ কিন্তু সুস্থ সবল থাকবে এবং মাছের কালার কিন্তু, গায়ের রং কিন্তু অনেক ভালো থাকবে, রোগমুক্ত থাকবে। আপনি যখন এই মাছটি কিন্তু বাজারজাত করবেন বন্ধুরা, তখন কিন্তু অন্য মাছের তুলনায় কিন্তু আপনার মাছটি কিন্তু অনেক সুন্দর দেখাবে এবং অনেক ভালো দেখাবে এবং বাজারে অন্য মাছের থেকে কিন্তু আপনার মাছের বন্ধুরা চাহিদাটা এবং দামটা কিন্তু বেশি থাকবে। ফলে কি হবে বন্ধুগণ, ফলে কিন্তু আপনি লাভবানটা কিন্তু বেশি হতে পারবেন। তাই হতাশার কোনো চিন্তা নেই। আপনারা কিন্তু এভাবে কিন্তু আপনারা আপনাদের নিজস্ব পুকুরে, আদর্শ একটি পুকুরে কিন্তু এভাবে নিজেরা কিন্তু খাদ্যটি তৈরি করতে পারেন। আমি আবারও একটু দেখাই বন্ধুরা, এরকম একটি পাত্র নেবেন, পাত্রটি খুব সুন্দর করে পরিষ্কার করে তারপরে পানি উঠায়া কিন্তু এখানে কিন্তু আপনার সেই খাদ্যটি কিন্তু আপনি তৈরি করতে পারেন। আপনি যখন নিজে খাদ্যটি তৈরি করবেন অবশ্যই কিন্তু আপনার অবশ্যই খরচ কম হবে। আর খরচ কম হলে কিন্তু আপনার কিন্তু লাভবানটা বেশি হবে। যখন আপনি পুকুরে প্রয়োগ করবেন তখন এই মাছটা যখন এই আপনার তৈরি করা খাবার খাবে, এতে কিন্তু মাছ সুস্থ থাকবে এবং কিন্তু আপনার কোনো ভাইরাস আক্রান্ত করতে পারবে না। এতে কিন্তু ফলে কিন্তু আপনি বাজারে যখন মাছগুলো নিয়ে যাবেন, এটি কালার এবং গায়ের রং দেখে কিন্তু মানুষের কিন্তু চাহিদা বেড়ে যাবে কিন্তু আপনার এই মাছটি ক্রয় করার জন্য। আপনি কিন্তু তখন অবশ্যই বন্ধুরা বেশি দামে মাছগুলো ক্রয় করতে পারবেন এবং ফলে কিন্তু আপনি লাভবানটা বেশি হবেন বন্ধুরা। তাই নতুন নতুন ভিডিও পেতে নিউ কৃষি এক্সপার্ট চ্যানেলটিকে বেশি বেশি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। ধন্যবাদ সবাইকে বন্ধু।